om shanti. आत्म अभिमानी होकर बैठो, अंदर घोटते रहो, मैं आत्मा हूँ, देही अभिमानी बनो, सच्चा चाट रखो तो समझदार बनते जाएंगे, बहुत फायदा होगा। আত্ম অভিমানী হয়ে বসো। বাবা বলেন চিন্তন করো আমি আত্মা, তো বারবার চিন্তন করতে করতে তো অনুভবে চলে আসবে যে আমি আত্মা, দেহ নয়। আর এটা অনুভব করার জন্য বাবা কি বলেন, সত্যিকারের চাট রাখো, বুদ্ধিমান হয়ে ব্যাপারটাকে বুঝতে হবে, তবেই এতে লাভ আছে। बेहद के नाटक को समझने वाले बच्चे किस एक लॉ अर्थात नियम को अच्छी रीति समझते हैं। বেহদের নাটক, এই যে বিশ্বের নাটক চলছে, তো এই নাটককে বোঝার জন্য বাচ্চাদের কোন নিয়মকে অনেক ভালো করে বুঝতে হবে। यह अविनाशी नाटक है, इसमें हर एक पाठधारी को पाठ बजाने अपने समय पर आना ही है। এই যে নাটক, এক হচ্ছে এটা অবিনাশী নাটক, অর্থাৎ যে নাটকের বিনাশ নেই। এতে প্রত্যেক পাঠধারীকে পাঠ বাজানোর জন্য সময় অনুসারে আসতেই হবে। কেউ যদি বলে না আমি আসবো না, তা কিন্তু চলবে না। কোনো আত্মার হয়তো ইচ্ছা যে আমি সদাকালের জন্য শান্তিধামেই বসে যাব, কিন্তু বাবা কি বলেন, এই নিয়মই নেই যে শান্তিধামে বসে যাবে। কেন নিয়ম নেই? কারণ আত্মাকে অভিনেতা বলা হচ্ছে বা পাঠধারী বলা হচ্ছে। পাঠ মানে রোল বা অভিনয়, তো এটা করবে তবেই তো তাকে পাঠধারী বলা হয়। তো সে যদি চিরস্থায়ীভাবে রেস্ট নেয় তাহলে তাকে কিভাবে পাঠধারী বলা যেতে পারে? তো সেই জন্য সময় অনুসারেই এই বেহদ সৃষ্টিতে তাকে আসতেই হবে। আর এই কথা বেহদের বাবাই শোনাচ্ছে। তো বাবা বলেন নিজেকে আত্মা মনে করে বসো।
তো এইভাবেই বসতে হবে, যেমন একটা মোমবাতি। তো মোমবাতিতে যখন শিখা জ্বলতে থাকে, অর্থাৎ দীপ জ্বলতে থাকে, দেখা যায় মোমটা যত গলে ততই রোশনি আলোকিত হয়, আর রোশনি যতই জ্বলে ততই মোম গলতে থাকে। তো অনুভব করো পরম আত্মার কাছ থেকে যে শক্তি, কিরণ, আমি যে আত্মা আমার মধ্যে প্রবেশ করছে, তো আমি আত্মারূপী শিখা জ্বলছি আর আমার দেহরূপী মোম গলে পড়ছে। আর এক সময় অনুভব করো দেহটা সম্পূর্ণ গলে পড়ে গিয়েছে আর আমি আত্মা সুন্দরভাবে জ্বলছি, একদম হালকা, শান্ত, শীতল, হালকা, অর্থাৎ পরম ধামের দিকে যাত্রা করছি। এগুলো অনুভব করতে, অর্থাৎ বাবা যে কথাগুলো বলে, বলার সাথে সাথে যখন আমরা অনুভব করব, তো আমাদের মন বুদ্ধি একদম স্থির হয়ে যাবে, অর্থাৎ আত্মিক স্থিতিতে স্থির হয়ে যাব। এখন আমরা জানি যে বাবা যেটা বলছে, বাবা তো সত্য বলছে, কিন্তু আমরা আত্মারা অবুঝ হয়ে গিয়েছিলাম। আমি আত্মা অবিনাশী আর এই শরীর বিনাশী। তো আমরা আত্ম অভিমানকে ছেড়ে দেহের অভিমানে ফেসে গিয়েছিলাম, তো বেসমজ হয়ে গিয়েছিলাম না? তো বাবা এর জন্য বলছেন সারা বিশ্বের সকল বাচ্চারাই এখন বেসমজ, অর্থাৎ কিছুই বোঝে না। কেন? কারণ দেহের অভিমানে চলে এসছে। ফিরে তোমরা বাবার মাধ্যমে দেহি অভিমানী স্থিতিতে স্থির হচ্ছ। এই অন্তিম জন্মে তোমাদের বুঝদার হতে হবে। অন্তিম জন্মে ঈশ্বরীয় কথাকে যত বুঝে নিতে পারবে এবং জীবনে প্রতিটা পদে যখন প্রয়োগ করবে, তখন সব কিছুই লাভের পরিণত হবে। এই লাভকে চোখে দেখা যায় না, কিন্তু অনুভবের মধ্যে নিয়ে আসা যায়। বাচ্চাদের এখন পাবন হতে হবে। এর জন্য বাবা একটাই ঔষধ দিচ্ছেন, তো সেটা হচ্ছে যোগের। তো এর আধারে তোমরা ভবিষ্যতে 21 জন্মের জন্য নিরোগী হয়ে যাবে এবং তোমাদের সকল রোগ দুঃখ সমাপ্ত হয়ে যাবে।
सभी कहते हैं याद में रहना बड़ा मुश्किल है, हम जितना चाहते हैं याद में रह नहीं सकते। সকল আত্মা কি বলে, বাবার স্মরণে থাকা মুশকিল, আমরা যতখানি চাইছি ততখানি স্মরণে থাকতে পারছি না। তো বাবা বলেন, কোনো বাচ্চা যদি সত্যতার আধারে চার্ট লেখে তাহলে কিন্তু অনেক লাভ হবে। কেন? সেখানে বাবাও সহযোগ দেবে বাচ্চাদেরকে। বাবা বাচ্চাদেরকে এই জ্ঞান দিচ্ছেন কি মনমনা ভব, অর্থাৎ হে আত্মা, তুমি তোমার মন আমার মনের সাথে লাগাও। বাবা বলছেন যে আমার কাজ হচ্ছে পতিতদেরকে পাবন বানানো, কারণ তোমরা আমাকে এই কারণেই ডেকেছ। এটাও তোমরা জানো, যখন তোমরা সত্যযুগে ছিলে তো তোমরা আত্মারা শরীর সহিত পাবন ছিলে, এখন তো পতিত হয়ে গিয়েছ, এখন শরীর সহিত পতিত হয়েছ, কারণ 84 জন্ম নিয়েছ, তার হিসাবও আছে। তোমরা জানো যে এই দুনিয়া এখন কাঁটার জঙ্গল হয়ে গিয়েছে। এই লক্ষ্মী নারায়ণ তো ফুল ছিল, সবথেকে বড় কাঁটা হচ্ছে প্রথম নম্বর কাঁটা। তো বাবা বলছেন এর ওপর জিত প্রাপ্ত করে জগৎজিৎ হও। মানবের ভাবনা ভগবানকে কোনো না কোনো রূপে আসতে হবে। তিনি যে এসে গিয়েছে, পরমাত্মাকে চিনে নিতে হবে এবং তার মতেই চলতে হবে। তো সবাই সেটা বুঝতেও পারছে না যে তিনি এসে গিয়েছেন। আর তিনি আসেন কিসের জন্য? কারণ পুরানো দুনিয়াকে নূতন দুনিয়া বানাতে হবে। পুরানো দুনিয়া মানে তমপ্রধান, আর তমপ্রধানতার নিশানি তো আমরা সবাই জানি না, দুঃখ, কষ্ট, অশান্তি, কান্না, কলরব, হতাশ, নিরাশ। তো এরকম জীবন তো আজকের প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানব এই জীবনকে যাপন করছে। किसका कर्म भोग का हिसाब किताब है, कुछ भी है, वह तो भोगना ही है। কারোর হিসাব কিতাবের যদি কর্মভোগ থাকে তো সেই কর্মভোগ তো হিসাব কিতাব অনুসারেই তো ভুগতে হবে, যা কিছুই হোক না কেন। এই সৃষ্টিতে এসে ভগবান জ্ঞান দিয়েছিল, কিন্তু কখন দিয়েছিল, কিভাবে দিয়েছিল, এর সম্বন্ধে কারোর জানা নেই। এতে মানবের সংশয় এসে গিয়েছে। কাউকে যে জ্ঞান দিয়েছিল এর সম্বন্ধেই জানা নেই। हम आत्मा फास्ट है और फिर हम अपने को देह समझ बैठे।
আমি আত্মা, এটাই প্রথম নম্বর। ফির আমি নিজেকেই দেহ মনে করে বসে পড়েছি। আত্মা এটা বলে যে এক শরীর ছেড়ে দুসরা শরীর নেবে। এখন তোমরা ফিল করো যে ক্ষণেকে ক্ষণেকে দেহের অভিমানে আমরা চলে আসি। তো দেহি অভিমানী হওয়ার জন্য একটু তো মেহনত করতে হবে, কারণ বাবা বাচ্চাদেরকে রাজাই অর্থাৎ রাজত্ব দিতে এসেছেন। यहाँ तो मनुष्य कितने दुखी है, रिद्धि सिद्धि वाले भी बहुत तंग करते हैं। अखबारों में भी पढ़ता है ना, इनमें इविल सोल है तो बहुत दुख देते हैं। এই কলিযুগের মানবের কত দুঃখ, মানব কত দুঃখী হয়ে আছে। তো ঋদ্ধি সিদ্ধি মানে টুকটাক করে যারা, তো তারা তো অনেক ডিস্টার্ব করতে থাকে। কাগজের মধ্যেও বার হয় যে হ্যাঁ, এই ব্যক্তির মধ্যে ইভিল সোল প্রবেশ করেছে, তো সেই সোল কত দুঃখ দেয়। তো বাবা কি বলে, এই সব কথাতে তোমাদের কোনো কানেকশন নেই। বাবা তো সোজা কথা বলছেন যে বাচ্চা, আমাকে স্মরণ করো, তাহলে পাবন হয়ে যাবে এবং তোমাদের সকল দুঃখ দূর হয়ে যাবে। यथार्थ रीति बाप को याद करने बा आत्म अभिमानी बनने की मेहनत करनी है। सच्चाई से अपना चार्ट रखना है, इसमें ही बहुत बहुत फायदा है। সঠিক রীতি অর্থাৎ সঠিক নিয়মে বাবাকে স্মরণ করতে হবে বা আত্ম অভিমানী হওয়ার মেহনত করতে হবে। বাচ্চারা যে চার্ট রাখে, সেই চার্টের মধ্যে বাবা কি বলছেন, সচ্চাই থাকতে হবে, তবেই এতে অনেক অনেক লাভ আছে। सबसे बड़ा दुख देने वाला कांटा है पहला नंबर। तो इस पर योग बल से विजय प्राप्त कर पतित से पावन बनना है। बाकी किन्हीं भी बातों से तुम्हारा কানেকশন नहीं है। বাবা কি বলেন, সব থেকে বড় যে দুঃখ দেওয়ার কাঁটা, সেটা হচ্ছে প্রথম নম্বর অবগুণরূপী কাঁটা। এটাকে এই যোগ বলের আধারে এই কাঁটার ওপরে বিজয় প্রাপ্ত করতে হবে, তবেই পতিত থেকে পাবন হতে পারবে। বাকি অন্য কোনো কথায় তোমাদের কোনো কানেকশন নেই।
प्रैक्टिकल जीवन द्वारा परमात्म ज्ञान का प्रूफ देने वाले धर्म युद्ध में विजयी भव। প্র্যাকটিক্যাল জীবনের মাধ্যমে পরমাত্মার যে জ্ঞান, সেই জ্ঞানের প্রুফ দিতে হবে। তার জন্য বাবা বলছেন ধর্মযুদ্ধে বিজয়ী হও। এখন তোমাদের ধর্মযুদ্ধের স্টেজে আসতে হবে। আর এই ধর্মযুদ্ধের বিজয়ী হওয়ার সাধন হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল জীবন। কারণ পরমাত্মার জ্ঞানের প্রুফ প্র্যাকটিক্যাল জীবনই তো। তোমাদের মূর্তি দিয়ে জ্ঞান আর গুণ প্র্যাকটিক্যালে দেখা যাবে। কেননা আজকাল ডিসকাস করাতে নিজের মূর্তিকে প্রমাণ করতে পারবে না, কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল ধারণা মূরত দিয়ে এক সেকেন্ডে যে কোনো ব্যক্তিকেই শান্ত করতে পারবে। आत्मा को उज्जवल बनाने के लिए परमात्म स्मृति से मन की उलझनों को समाप्त करो। আত্মাকে উজ্জ্বল বা শক্তিশালী বানানোর জন্য পরমাত্মা স্মৃতিতে থেকে মনের যে উলঝন, ঝামেলা, ঝঞ্ঝাট, তো সেগুলোকে সমাপ্ত করতে হবে। যোগ দিয়েই সব কিছু থেকে মুক্ত হওয়ার শক্তি মিলতে থাকে। তার জন্য বাবা যে মুরলির আধারে প্রতিদিন বাচ্চাদেরকে জ্ঞানের পয়েন্ট বলে, তো এই প্রত্যেক পয়েন্টকে অর্থাৎ মুখ্য পয়েন্টগুলোকে অবশ্যই বুদ্ধির মধ্যে রাখতে হবে। যখন এই মানব সৃষ্টির যে ঝাড়, এই ঝাড়ের যে বীজ পরমাত্মা, আর পরমাত্মার মাধ্যমে যে জ্ঞান প্রাপ্ত হচ্ছে, তো এই জ্ঞানের প্রতিটা পয়েন্ট মানব জীবনের জন্য অত্যন্ত দরকার। প্রত্যেক ধর্মের মানবের এই জ্ঞান নেওয়ার অধিকার আছে। হয়তো প্রত্যেক ধর্মের এই জ্ঞান আলাদা আলাদা, প্রত্যেকের সংস্কার নিজস্ব নিজস্ব, কিন্তু এই ঈশ্বরীয় জ্ঞান প্রত্যেক মানবের জন্য দরকার। হয়তো এই জ্ঞানকে উঠাতেই পারবে না আমাদের কুলের বা ঘরানের, মানে দৈবিক ঘরের নাও হতে পারে, কিন্তু ঈশ্বর সবাইয়ের পিতা হওয়ার কারণে যোগ লাগালে ফিরে পবিত্র অবশ্যই হবে। আর এই পবিত্রতার কারণে নিজেদের যে সেকশন থাকবে, তো সেই সেকশানে উচ্চ পদ অবশ্যই প্রাপ্ত করবে। কারণ যোগকে সকল মানব মন থেকে মানতে থাকে। অনেক মানব এই কথা বলে, আমারও মুক্তি চাই। তো সাজা থেকে মুক্ত হওয়ার জন্য যে শক্তি, এই শক্তি এই যোগের আধারেই মিলবে। এর জন্য অজপাজপ অর্থাৎ নিরন্তর ঈশ্বরীয় ইয়াদ। ये जो कहावत है, सांसों सांस अजपाजप जपते रहो, तो उसका यथार्थ अर्थ क्या है? কাহাবত আছে না, শ্বাসো শ্বাস অজপাজপ জপতেই থাকো, তো এর সঠিক অর্থ কি হতে পারে? অজপাজপের অর্থ জপ ছাড়া শ্বাসো শ্বাস নিজের বুদ্ধি যোগ পরমপিতা পরমাত্মার সাথে নিরন্তর লাগিয়ে রাখতে হবে। নিরন্তর অর্থাৎ সর্বদাই ঈশ্বরীয় স্মরণকে অজপাজপ বলা হয়। কি মুখ দিয়ে যে জপ করা বা রাম রাম বলা বা ভেতর থেকে কোনো মন্ত্র উচ্চারণ করা, এটা তো নিরন্তর চলতেই পারে না। हम जो ईश्वरीय याद करते हैं वही निरंतर चल सकती है, क्योंकि ये बहुत सहज है। আমরা যে ঈশ্বরীয় স্মরণে থাকি ওটাই নিরন্তর চলতে পারে, কেননা এটাই সহজ।
যেমন বাচ্চা যখন নিজের পিতাকে স্মরণ করে, সেই সময় বাবার ফটো সামনে রাখার দরকারই হয় না। বাচ্চা মনসা বাচা কর্মণার মাধ্যমে বাবার সারা অ্যাক্টিভিটি, চাল চলন, গুণ সহিত স্মরণ করতে পারে। তো ঠিক সেইভাবেই তোমরাও তোমাদের আসল পারলৌকিক পরমপিতা পরমাত্মার ইয়াদে থাকতে পারবে। এতে তোমরা উঠতে, বসতে, খেতে বা জল পান করতে নিরন্তর বাবার স্মরণে থাকতে পারবে। আর এইভাবে ইয়াদ করতে করতে কর্মাতীত অবস্থায় যাবে। এই ইয়াদ ন্যাচারাল হয়ে যাবে।
स्वयं और सर्व के प्रति मनसा द्वारा योग की शक्तियों का प्रयोग करो। নিজের প্রতি এবং সকল আত্মার প্রতি মন দিয়ে যে শুভ ভাবনা, শুভ কামনা, যেটাকে যোগের শক্তি বলা হয়, এই যোগের শক্তিকে প্রয়োগ করতে পারবে। অভ্যাসের প্রয়োগশালাতে বসে যোগের প্রয়োগ করো, তাহলে এক বাবাকে সাহারা অনুভব করবে, অর্থাৎ নিরাপদ অনুভব করবে। আর মায়ার যে অনেক প্রকারের বিঘ্ন, সেই বিঘ্ন থেকে নিজেকে কিনারা অনুভব করতে পারবে। এখন জ্ঞানের সাগর, গুণের সাগর, শক্তির সাগর, সাগরের যে ঢেউ, সেই ঢেউতে তোমরা ওপরে ওপরে ঢেউ খাচ্ছ। এর কারণে তোমরা অল্পকালে রিফ্রেশমেন্ট অনুভব করো। এখন সময় এমন সময় যে সাগরের তলাতে চলে যাও, অর্থাৎ গভীর ডুব লাগাতে হবে, তবেই অনেক প্রকারের বিচিত্র অনুভব করে রত্ন প্রাপ্ত করতে পারবে। অর্থাৎ বাবার ইয়াদ অনুভব অনেক ডিপলিভাবে, গভীরভাবে করতে হবে, তবেই এটা অনুভব করতে পারবে। যখন ওপরে ওপরে থাকে তো হালকা কিছু অনুভব হয়, যার কারণে মায়া যখন চলে আসে তো মন বুদ্ধিকে হিলাতে থাকে, তো বাচ্চারা তখন সংশয়ের মধ্যে চলে আসে। আর সংশয়ের মধ্যে যখনই চলে আসে, মায়া অনেক প্রকারভাবে বিঘ্ন দেয়, তো বুদ্ধি তখন রিফ্রেশমেন্ট থাকে না। তো এর কারণে বাবা বলছেন এখন গভীরে চলে যাও। মানব যখন সাগরের কাছে যায় তো সাগরের ওপরের ঢেউ দেখে, ভালো লাগে, আবার ভয়ও পায়। কিন্তু যে আত্মা সাগরের গভীরে ডুব দেয় সে তো শান্ত, শীতল, নিরিবিলি আশ্রয় অনুভব করে। তো যোগটা এমনভাবে করতে হবে, আত্মা নিজেকে এমনভাবে অনুভব করবে তো বাবাকেও অনুভব করা সহজ হয়ে যাবে। তো তখন সকল বিঘ্ন থেকে মুক্ত হয়ে যাবে। om shanti.